কেরালার পদ্মনাভস্বামী মন্দির ভারতের সবচেয়ে ধনী তীর্থক্ষেত্র, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক রহস্য যা আদালতও ভেদ করতে পারেনি। কি সেই রহস্য? মন্দিরের নিচে রয়েছে মোট ছয়টি ভূগর্ভস্থ ভল্ট, এ থেকে এফ পর্যন্ত। দু হাজার দশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে এর পাঁচটি ভল্ট খোলা হয়। ভেতরে পাওয়া যায় সোনা, হীরা আর রত্নের অবিশ্বাস্য ভাণ্ডার, যার মূল্য এক লক্ষ কোটিরও বেশি। কিন্তু ভল্ট বি বা ষষ্ঠ দরজাই আসল রহস্য। দরজাটি শত শত বছর ধরে বন্ধ। এর কপাটে খোদাই করা আছে বিশাল এক নাগ প্রতিমা। স্থানীয়রা বিশ্বাস করেন, এটি খুলতে গেলে নেমে আসবে চরম অভিশাপ, যা এই রাজবংশ, রাজ্য এবং দেশকে মহাবিপদে ফেলবে। কিংবদন্তি অনুযায়ী, এই দরজা কোনো সাধারণ তালাচাবি বা আধুনিক যন্ত্র দিয়ে বন্ধ করা হয়নি। এটি কোনো মানুষও বন্ধ করেনি। এটি একটি নাগবাম বা নাগপাশাম প্রক্রিয়া দ্বারা সুরক্ষিত, যা কেবল গরুড় মন্ত্রের জটিল উচ্চারণেই খোলা সম্ভব। দরজা খোলার শেষ প্রচেষ্টা বারবার বাতিল হয়েছে। আপনার কি মনে হয়, এই রহস্য উন্মোচন করা উচিত? আপনার মূল্যবান উত্তর কমেন্টে জানান। আর এমন রোমহর্ষক প্রাচীন রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।